একটা ফেসবুক পোস্ট আর তাতেই তোলপাড় বাংলাদেশ ক্রিকেট। তামিম ইকবালকে ভারতীয় দালাল বলা হলো, কিন্তু কেন, কে বলল, আর এর পেছনেই বা কি আছে? চলুন পুরো ঘটনাটা সহজ করে বুঝি। গতকাল ৯ জানুয়ারি বিসিবির ফাইন্যান্স কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলাম ফেসবুকে এমন একটা পোস্ট করেন যেটা মুহূর্তেই আগুন লাগিয়ে দেয় ক্রিকেট পাড়ায়। তিনি লেখেন, এবার আরও একজন পরীক্ষিত ভারতীয় দালালের আত্মপ্রকাশ বাংলার জনগণ দুচোখ ভরে দেখল। এই কথাটা সরাসরি ইঙ্গিত করে তামিম ইকবালের দিকে, কারণ এর আগেই তামিম বলেছিলেন ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট না করে টি-20 বিশ্বকাপ নিয়ে আলোচনায় বসা উচিত। আর এই কথাটা আসে ঠিক তখনই যখন মুস্তাফিজুর রহমানের আইপিএল থেকে সরে দাঁড়ানো নিয়ে তুমুল বিতর্ক চলছে। কিন্তু আসল ঝামেলাটা তখনই শুরু হয় যখন পোস্টটা ডিলিট করা হয়। হ্যাঁ, পোস্ট ডিলিট করা হয়েছে, কিন্তু ততক্ষণ স্ক্রিনশট ভাইরাল আর ঝড় বয়ে গেছে পুরো ক্রিকেট মহলে। বাংলাদেশের ক্রিকেটাররা একজোট হয়ে প্রতিবাদ জানায়। মুমিনুল হক, তাসকিন আহমেদ, তাইজুল ইসলাম, নাজমুল হোসেন শান্ত সবাই এক কথায় বলেন এটা অপমানজনক, অগ্রহণযোগ্য। এরপর মাঠে নামে Cricketers Welfare Association of Bangladesh. তারা সরাসরি বিবৃতি দেয়, তামিম ইকবালের মতো একজন সিনিয়র ক্রিকেটারকে এভাবে অপমান করা যায় না, আমরা ক্ষমা চাওয়ার দাবি জানাচ্ছি। কিন্তু এখানেই সবচেয়ে বিতর্কিত অংশ, এম নাজমুল ইসলাম পরিষ্কার জানিয়ে দেন তিনি কোনো ক্ষমা চাইবেন না। তার দাবি এটা ব্যক্তিগত মতামত, আর দালাল শব্দটা বাংলায় বলায় সমস্যা হয়েছে, ইংরেজিতে বললে নাকি এর বিতর্ক হতো না। তিনি আরও বলেন এটা নাকি জনগণের অনুভূতির প্রতিফলন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এভাবে একজন জাতীয় দলের সাবেক অধিনায়ককে অপমান করা কি আদৌ গ্রহণযোগ্য? এই ঘটনায় একদিকে তামিম ইকবাল, অন্যদিকে বিসিবির প্রভাবশালী কর্মকর্তা। এর ফলে বাংলাদেশ ক্রিকেট বিভাজন কি আরও বাড়ছে? ভারতের সঙ্গে সম্পর্ক নিয়েই বা আমরা কোন পথে যাচ্ছি? এখন আপনার পালা, আপনার মতে কি ঠিক, তামিম ইকবালের বক্তব্য না এম নাজমুল ইসলামের পোস্ট? কমেন্টে মতামত লিখুন। আর এমন স্পষ্ট সাহসী ক্রিকেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।